রাত পোহালেই জনগর্জন সভা, প্রস্তুতি কিন্তু তুঙ্গে। শেষ মুহূর্তে রাত যত বাড়ছে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার পাশে প্রস্তুতি কাজ যেমন চলছে, তৃণমূল নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য আছে। তৃণাঙ্কুর তার শেষ মুহূর্তে প্রস্তুতি কেমন চলছে?
দেখতে পাচ্ছেন তারা দারুণ একটা উৎসব উৎসব মেজাজ। সারা বাংলা জুড়ে সারা মানুষ অপেক্ষায় আছে কখন তারা আসবে, এবং সত্যি আমাদের সকলের কাছেও এটা একটা অত্যন্ত প্রিয় দিন। নিশ্চিতভাবে আগামী দিনের এই লড়াই, এই সংগ্রাম নিশ্চিতভাবে সারা বাংলা নয়, সারা ভারত জুড়ে যেভাবে ছড়িয়ে গেছে, তাতে আমরা বিশ্বাস করি যেভাবে কেন্দ্র বারবার বাংলাকে বঞ্চনা করছে, বঞ্চিত করছে, তার বিরুদ্ধে আওয়াজ তোলার জায়গা এটা। এটা শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের সভা নয়, এটা বাংলার মামাটি মানুষের সভা। আমি নিশ্চিত বাংলার এই বঞ্চনার বিরুদ্ধে কালকে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় গর্জে উঠেছে এবং কালকেও গর্জে উঠবে, আমি বিশ্বাস রাখি এই কেন্দ্রীয় সরকার নিশ্চিতভাবে বাংলাকে তার প্রাপ্য আদায় দেবে এবং আমি বিশ্বাস করি গণতান্ত্রিক আন্দোলনের মধ্যে দিয়ে এই গণতান্ত্রিক আন্দোলন সফল হবে।
24-এ খেলা কেমন হবে? খেলা কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যে, দু গোল, যেটা একদিকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আর একদিকে তৃণমূলের একজন বর্ষিয়ান নেতা তাপস রায় আজকে বিজেপিতে। কি বলবেন, কালকে কি চমক দেখতে পাওয়া যাবে নতুন কিছু?
না, এই যে দুই গোলের কথা বলেন, তবে তো 2019 সালে তারা আমাদেরকে অনেক গোল দিয়েছিল। 2021 সালে তারা তাদের ইডি সিবিআই লাগিয়ে তাদের পয়সা খরচা করে তারা আমাদেরকে অনেক গোল দিয়েছিল, কিন্তু 2021-এ বাংলার মানুষ দেখিয়ে দিয়েছে বাংলার মানুষ কাকে চায়। আমি নিশ্চিত আগামী দিনেও এই লড়াই, এই আন্দোলন, এই সংগ্রামের মধ্যে দিয়ে যেভাবে 365 দিন 24 ঘন্টা তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা মানুষের পাশে থাকে, আগামী দিন নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসই বাংলার মানুষের ভরসাদায়ক হয়ে উঠবে, এই বিশ্বাস তৃণমূল কংগ্রেসের প্রতি।
লোকসভা ভোটের আগে বেশ কয়েকটা ইস্যু তৃণমূলের কিন্তু চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে। তার মধ্যে একটি সন্দেশখালী, আর বিভিন্ন নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে একাধিক দুর্নীতি সংক্রান্ত ইস্যু। কি মনে হচ্ছে লোকসভা ভোটের আগে কি এগুলো কতটা প্রভাব পড়তে পারে, কি বলবে তৃণমূল?
দেখুন, একটা তত্ত্ব রয়েছে, যে তত্ত্বে একটা মিথ্যেকে রোজ যদি বলা হয় সেটাকে সত্যি প্রমাণ করার চেষ্টা হয়, কিন্তু বাংলার মানুষ এত মূর্খ নয়, বাংলার মানুষ এতটা অশিক্ষিত নয়। তারা যে যাই বলুক না কেন, বাংলার মানুষ নিজের মেয়েকে চায়। বাংলার মানুষ তার নেতা, তার অভিভাবক যেভাবে অল্প সময়ের মধ্যে নবজোয়ার যাত্রায় অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা বিপুল জনপ্রিয়তা, বিপুল সাড়ে পেয়েছিলেন, এটাই প্রমাণ করে বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থাশীল। এবং আগামী দিনে কালকে যে জনসমাবেশটি হবে এবং মাঠের সবচেয়ে বৃহত্তর প্রান্তে যেভাবে ব্রিগেড সমাবেশটি সফল হতে চলেছে, আমি নিশ্চিত কালকে ব্রিগেড সমাবেশের পর বিরোধীদের হয়তো একটু হুঙ্কার আসবে, আবার দু একজনের পেছনে ইডি সিবিআই লাগাবে বা তোলানোর চেষ্টা করবে, কিন্তু বাংলার মানুষ কার সঙ্গে আছে সেটা পরিষ্কার হয়ে যাবে।
আপনারা বলছেন 100 দিনের টাকা পাচ্ছেন না, বারবার এই দাবিতেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে শুরু করে অভিষেক ব্যানার্জি গর্জন করছেন, আপনাদের কথা যে গর্জন আপনারা বলছেন, সেই রকম ভাবে বিজেপি একই কথা বলছেন যে হিসাবটা তো দিচ্ছেন না আপনারা, দুর্নীতি 100 দিনের টাকায় গ্রাম্য স্তরে প্রতিটা স্তরে গ্রাম বাংলায় প্রান্তিক স্তরে হয়েছে, কি বলবেন?
প্রথমত এই কেন্দ্রীয় সরকারের রিপোর্টই বলছে 100 দিনের কাজে বাংলা 1 নম্বর। সেটা এই বছর শুধু নয়, বেশ কয়েক বছর ধরে হয়ে আসছে। এবার তার মানে যদি এটা হিসাব না পায় তারা এতদিন ধরে টাকা দিচ্ছে। আজকে কোন হিসাবটা তারা পায়নি, তারা হিসাব করে জানাক না, তারা মুচলেখা দিয়ে জানাক, সাথে শ্বেতপত্র প্রকাশ করুক। কই তাদের তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে না। আজকে জব কার্ড যদি বাতিলের তালিকা আপনি ধরেন, সারা ভারতবর্ষ জুড়ে তার অ্যাভারেজ সংখ্যা হচ্ছে 32। অথচ গুজরাট, মধ্যপ্রদেশের মধ্যে যে রাজ্য যাদের কারোর 52, কারোর 48, কারোর 38, তারা টাকা পাচ্ছে। অথচ যেখানে বাংলার জব কার্ড বাতিলের সংখ্যা মাত্র 22%, তারা টাকা পাচ্ছে না। আজকে সংখ্যার নিরিখে আপনাদেরকে বোঝালাম এবং আমি বিশ্বাস রাখি বাংলার সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, যারা সারা বাংলা জুড়ে দেখছে যে তারা কাজ পাচ্ছে কি পাচ্ছে না, তারা কিন্তু এই বিজেপির মুখপাত্ররা বা নেতারা দিল্লি থেকে যতই উড়ে আসুক, তাদের থেকে অনেক বেশি বিশ্বাস করবে নিজেদেরকে।
পঞ্চায়েত ভোটের আগে নবজোয়ার দেখা গেছিল, সেই নবজোয়ারে মানুষ কিন্তু আপনাদের উপর ভরসা রেখেছিল, তাই জন্যই আপনারা পঞ্চায়েত ভোটে ব্যাপক সাফল্য পেয়েছিলেন। তখন অভিষেক ব্যানার্জি বলেছিলেন যদি জয়লাভ করতে পারেন তাহলে 100 দিনের টাকা দিল্লি থেকে ছিনিয়ে আনবেন। কোথায় টাকা? লোকসভা ভোট তো এসে গেল।
দেখুন, এটাই বোধহয় তৃণমূল কংগ্রেস, যিনি মানুষের হয়ে লড়াই করেন। কই বিজেপির নেতা নেত্রীরা তো একটা আওয়াজও তুলছেন না। তারা বলছেন যে বাংলার টাকা নাকি বন্ধ করে দেবো। কই মমতা বন্দ্যোপাধ্যায় তো নেত্রী ছিলেন, বিরোধী নেত্রী ছিলেন, রেলমন্ত্রী ছিলেন, তিনি তো বাংলার মানুষের পাশে দাঁড়ানোর জন্য কাজ করেছেন। আর আজকে এই কথা বলছে এরা। দেখুন, তারা যাই করুক যাই বলুক, আপনাদের স্মরণ করিয়ে দিই, 100 দিনের টাকা কিন্তু বলেছেন যদি কেন্দ্রীয় সরকার না দেয়, বা আমাদের সরকার সেই টাকা দিচ্ছে। এবং আবাসের ঘরও যদি না দেয়, সেটা কিন্তু নিশ্চিতভাবে সরকার দেবে, এটা বলেছে। এবং আগামী বছর থেকে 50টা দিন কর্মদিবস শুধুমাত্র সরকার তৈরি করছে। এটাই প্রমাণ করে যে একটা সরকার কতটা উদ্যোগী, এটাই প্রমাণ করে যে কেন বাংলা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার 1 নম্বর।
তৃণাঙ্কুরদা, লোকসভা ভোটের আগে আপনাদের একাধিক নেতা নেতৃস্থানীয় যারা আছেন তারা কিন্তু আজকে শ্রীঘরে, কি বলবেন? এটা কি অনেকটা ব্যাকফুটে ফেলবেন লোকসভা ভোটে?
কিন্তু কেন এখনো তাদের চার্জশিট জমা পড়লো না? কেন তারা কি কারণে দোষী সেটা পরিষ্কার হলো না? কেন তাদেরকে এই বারবার করে মানুষকে একটা চক্রান্ত করে আটকে রাখার চেষ্টা হচ্ছে? তাদের কি দোষ, তাদের সম্পর্কে তথ্য জমা পড়ছে না। এটা পরিষ্কারভাবে প্রমাণ করে যে এরা বৈমাতৃসুলভ আচরণ করে। যেভাবে শুভেন্দু অধিকারীকে কাগজে মুড়ে টাকা নিতে দেখা গেছে এবং তার ভিডিও ভাইরাল হয়েছে, এবং সে যেভাবে তাদের বিজেপির ওয়েবসাইটে ভিডিও ছিল, সেই ভিডিও উড়ে যায়, তাতে প্রমাণ করে বিজেপি সেই ওয়াশিং মেশিন, যেই ওয়াশিং মেশিনে ঢুকলে সবকিছু মাফ হয়ে যায়। এবং আমাদের নেতাদের ইডি সিবিআই দিয়ে চক্রান্ত করে হেনস্থা করার চেষ্টা হয়। যারা হয়তো অন্য দলে যোগ দিয়েছে তাদেরকে হয়তো বয়স আন্দাজে এই প্রতিকূলতা নিতে রাজি হয়নি, তাই ভয় পেয়ে যোগ দিয়েছে। এই হীরক রাজার দেশে হীরক রাজারও পতন হয়েছিল। অপেক্ষা করুন, এই মোদী সাম্রাজ্যের
20 জন প্রার্থী ঘোষণা হয়েছে, প্রার্থী দেখে, প্রার্থী তালিকা দেখে কি মনে হচ্ছে?
20 জনই হারবে, এর বেশি কিছু বলার নেই। বাকি কথা লোকসভা।
প্রধানমন্ত্রী তো বলছেন 42-এ 42।
তিনি 543 বলুক না কেন, তাতেও কিছু যায় আসে না। রায় দেবে বাংলার মানুষ। আগের বারও বলেছিল ইসবার 200 পার, কি প্রকার পার হয়েছে আপনারা দেখেছেন।
তৃণাঙ্কুদাকে দেখতে পাচ্ছেন শেষ মুহূর্তে কর্মীদের সাথে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে নিচ্ছেন এবং বিভিন্ন কর্মীদের সাথে একদিকে যেমন তিনি প্রস্তুতি সারছেন, কথা বলছেন এবং তার সাথে সাথে কিন্তু মঞ্চ বাঁধার কাজ থেকে শুরু করে বিভিন্ন কিছু কাজ কিন্তু একদম শেষ মুহূর্তে জনগর্জন সভা এবং ছবি তোলা থেকে শুরু করে। আমি তৃণাঙ্কুদাকে শুধু একটা কথা জিজ্ঞাসা করবো, তৃণাঙ্কুদা কালকে কি গর্জন শোনা যাবে, কে গর্জন করবে, শুধু এইটুকু।
15 লক্ষ মানুষ, এটা সংখ্যাটা 20 লক্ষ হয়ে যাবে কিনা আমি জানি না, 15 থেকে 20 লক্ষ মানুষ নিশ্চিতভাবে, যদি খুব খারাপ হয় 15 লক্ষ, আর যদি যা আশা রাখছি তা 20-25 লক্ষ হয়ে গেলে আমি অবাক হব না। মানুষ এই ব্রিগেড সমাবেশের দিকে আসছে। বাইরের জেলাগুলো থেকে খবর পাচ্ছি তারা অলরেডি বেরিয়ে পড়েছে, অনেকে ঢুকে গেছে। কালকে উত্তরবঙ্গ থেকে বৃহৎ মানুষ আসছেন এবং এই সমাবেশটি নিশ্চিতভাবে হয়তো ইতিহাসে বৃহত্তর রাজনৈতিক সমাবেশ হতে চলেছে।
গর্জনকে নিয়ে তো বিদ্রুপ করছে বিজেপি, বলছে যারা চিড়িয়াখানা থাকে তারা গর্জন করে।
দেখুন, আপনাদের চ্যানেলে এরকম অনেকে হয়তো অনেক কিছু বিদ্রুপ টিদ্রুপ করে, জানি না অনেক মিডিয়াকে পয়সা দিয়ে আজকে নরেন্দ্র মোদী কিনে নেওয়ার চেষ্টা করছে, অনেক শুধু সর্বভারতীয় অনেক মিডিয়াগুলোকে কিনে নিয়েছে, কিনে নেওয়ার চেষ্টা করছে বা তাদেরকে ইডি সিবিআই দেওয়ার চেষ্টা করছে। আমি জানি না আপনাদের চ্যানেলে এখনো এমন কিছু দিয়েছে কিনা। তো এরকম কিছু মিউ মিউ হে হো যাই করুক, কালকের পর তাদের একটু পায়ের তলার জমিটা নড়বে, এটা নিশ্চিত থাকুন।
গাঙ্গুলিকে নিয়ে কিছু বলবে না?
না, তিনি রাজনৈতিক ভাবে পথে নেমেছেন। তার নিশ্চিতভাবে আগামী দিনে তার যেই বিচার ছিল বিগত দিনে, সেগুলো যে পলিটিক্যাল ইনফ্লুয়েন্সড, সেটা বাংলার মানুষ বুঝে গেছেন। আমি ধন্যবাদ জানাই অভিজিৎ গাঙ্গুলিকে, তিনি পর্দার আড়াল থেকে বেরিয়ে এসে সোজাসুজি বিধিবিদ্যা করছেন। এতদিন তো পর্দার আড়ালে থেকে করে এসছেন, তবে এটা বাংলার মানুষের কাছে বুঝতে খুব সুবিধা হলো যে তাদের এই রায়দানগুলো যেগুলো ছিল, যেগুলো পলিটিক্যালি মোটিভেটেড, এটা খুব পরিষ্কার।
কেউ তো বলছে শুভেন্দু অধিকারী খামে কি ছিল, টাকা ছিল কিনা সেটা তো বোঝা যায়নি, কি বলবে?
এই জন্যই তো বলছি আজকে তার মাথায় যে কোন বীজ মন্ত্র এতদিন ধরে ছিল এবং লোকসভা নির্বাচন আসাতে তিনি রিজাইন দিয়ে চলে আসলেন, কি মধু আছে এটা তো বাংলার মানুষ খুব সহজে বুঝতে পারছেন যে তিনি কোন মধুকে এই সব সিদ্ধান্তগুলো নিয়েছেন। ভালো থাকুন, তিনি সুস্থ থাকুন, রাজনৈতিক ময়দানে দেখা হবে।
একদম একদম রাজনৈতিক ময়দানে দেখা হবে যেমন বলছে, তেমন কর্মীদের সাথে শেষ মুহূর্তে দেখতে পাচ্ছেন রাত যত বাড়ছে প্রস্তুতি কিন্তু চলছে, শেষ মুহূর্তের প্রস্তুতি আপনারা দেখতে পাচ্ছেন। আজকের প্রতিবেদন নিবেদন করছে মা সারদা হাসপাতাল কোন্নগর, চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড উত্তরপাড়া থানার বিপরীতে। আমার সাথে ক্যামেরায় সৌরভ আদকের সাথে Shubhajyoti Chakraborty, Digitalindian GoldenIndia News. নমস্কার, সালাম।